তাই আমরা আমাদের ছেলেদেরকেও শেখাতে হবে রান্না করা, কাপড় ধোয়া, ঘর পরিষ্কার করা, এগুলো শুধুমাত্র মা, বোন, স্ত্রী, কন্যার কাজ নয়, বরং এগুলো আমাদের বেসিক লাইফ স্কিল, জীবনের মৌলিক দক্ষতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অভিভাবক, রাকিবের মা ছোটবেলা থেকে রাকিবকে একরকম বিশেষ আদর দিয়ে বড় করেছে। ওই যে প্রবাদ বাক্যের ন্যায়, ছেলেকে মাটিতে রাখতেন না পিঁপড়ের ভয়ে, মাথায় রাখতেন না উকুনের ভয়ে। একটু বড় হওয়ার পর স্কুল থেকে ফিরে যখন রাকিব ইউনিফর্ম বিছানার উপর ছুঁড়ে ফেলতো, তখন রাকিবের মা রাকিবের বোন ফাতিমাকে বলতেন, যাও তো ভাইয়ের জামাটা তুলে রাখো। খাওয়া শেষ করে প্লেট রেখে যখন রাকিব উঠে চলে যেত, তখন রাকিবের আম্মু ফাতেমাকে বলতো, ভাইয়ের প্লেটটা ধুয়ে দাও। ঘর যদি নোংরা করতো তখনও বলতেন, মেয়েরা তো ঘরের কাজ করবেই, ভাই তো ছেলে মানুষ, একটু পরিষ্কার করে দাও। সময়ের সাথে সাথে রাকিব বড় হলো, বিয়ে করে আনলো ঘরে একজন জীবন সঙ্গিনীকে। কিন্তু দেখা গেল রাকিব রান্না করতে জানে না, কাপড় ধুতে জানে না, সন্তানের যত্ন নিতে জানে না, নিজের ঘরটিও গুছিয়ে রাখতে জানে না। কারণ ছোট থেকেই তো তার মনে গেঁথে গেছে এসব কাজ মেয়েদের। তার আম্মু কখনোই তাকে এসব করতে বলেনি, তাই তাকে কখনো শিখতেও হয়নি। এই যে ছোটবেলার অনিয়ম, এটাই পরিণত বয়সে তার স্ত্রীর উপর এক পাহাড় সম চাপ হয়ে দাঁড়ালো, যা তাদের দাম্পত্য জীবনে তৈরি করলো অসংখ্য সমস্যা। একটি অলিখিত প্রত্যাশা আর অসম্মানের দেয়াল তাদের সম্পর্কের মাঝে চির ধরে দিল। এই গল্পটা কি আমাদের খুব চেনা নয়? আমাদের আশেপাশে কি এমন রাকিবের অভাব আছে, নাকি রাকিবের মায়ের মতো মায়েদের অভাব আছে? আসুন তো একটু ভেবে দেখি, আমার আপনার সন্তানকে আমরা কি শেখাচ্ছি। সম্মানিত অভিভাবক, আপনার ছেলে যখন স্কুল থেকে ফিরে আসে আর তার ইউনিফর্মটা সোফার উপর ছুঁড়ে ফেলে দেয় অথবা বিছানায়, তখন দয়া করে তার বোনকে সেটি তুলে আনার নির্দেশ দিবেন না, অথবা আপনি সেটা করবেন না। সে যখন খাওয়া দাওয়া শেষ করে প্লেটটি রেখে উঠে চলে যাবে, তখন তার বোন অথবা আপনি তার প্লেটটি ধুয়ে দিবেন না। যদি সেই ঘরটিকে নোংরা করে ফেলে, তখনও তার বোনকে ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা বা গুছিয়ে রাখার জন্য দায়িত্ব দিবেন না। এই ছোট ছোট অনিয়মগুলোই একদিন বড় অসাম্য তৈরি করবে। এই অভ্যাস একটি ছেলেকে ধীরে ধীরে এমন একটি মানুষে রূপান্তর করবে যে মনে করে বোন, স্ত্রী বা পরিবারের অন্য নারীদের কাজই হলো তার সেবা করা। সে ভাববে যে নিজের কাপড় গোছানো, খাবার শেষে থালা বাসন পরিষ্কার করা, নিজের ঘর পরিষ্কার করা ইত্যাদি এসব তার দায়িত্ব নয়। ভবিষ্যতে এই ছেলে হয়ে উঠবে একজন অলস, দায়িত্ব জ্ঞানহীন সন্তান, স্বামী কিংবা বাবা, যে নিজের সব দায়িত্বভার তার স্ত্রীদের উপর চাপিয়ে দিবে। তাই অনুগ্রহ করে আপনার ছেলে সন্তানকে এমনভাবে বড় করুন যেন সে নিজের কাজ নিজেই করতে পারে। সমাজে যেসব দায়িত্ব জ্ঞানহীন পুরুষের দেখা মেলে, তাদের শুরুটা কিন্তু এভাবেই হয়।
মনে রাখবেন, একটি সমাজের ভিত্তি রচিত হয় পরিবারে পাওয়া সঠিক শিক্ষার মাধ্যমে। তাই আমরা আমাদের ছেলেদেরকেও শেখাতে হবে রান্না করা, কাপড় ধোয়া, ঘর পরিষ্কার করা, এগুলো শুধুমাত্র মা, বোন, স্ত্রী, কন্যার কাজ নয়, বরং এগুলো আমাদের বেসিক লাইফ স্কিল, জীবনের মৌলিক দক্ষতা। একজন পুরুষ যদি এসব কাজ করতে পারে, তবে সে কখনোই একজন স্ত্রীকে শুধু গৃহস্থলীর কাজের মানদণ্ড দিয়ে বিবেচনা করবেন না। তিনি মনে করবেন তার স্ত্রী তার রব্বাতুল বাইত। এগুলো একজন সচেতন দায়িত্ববান স্বামীদের পরিচায়ক। তাই আপনার সন্তান যখন স্কুল থেকে ফিরে ইউনিফর্ম ছুঁড়ে ফেলে দিবে, তাকে সাথে সাথেই বলুন, বাবা, নিজের জামা কাপড় নিজেই গুছিয়ে রাখতে হয়, নির্দিষ্ট স্থানে রাখো। খাওয়ার পর প্লেট যখন রেখে উঠে যাবে, তখন তাকে বলুন খাবার শেষে নিজের প্লেট নিজে পরিষ্কার করতে হবে। যদি কোনো কারণে ঘর নোংরা করে, একসাথেই কাজ করুন, তাকে বলুন চলো দুইজন মিলেই আমরা আমাদের ঘরটাকে পরিষ্কার করি, গুছিয়ে রাখি। এভাবে আমরা আমাদের সন্তানদেরকে একজন সঠিক দায়িত্ববান পুরুষ, স্বামী এবং ছেলে হিসেবে গঠন করতে পারবো ইনশাআল্লাহ। আমাদেরকে মনে রাখতে হবে, আমরা শুধুমাত্র আমাদের সন্তানকে বড় করছি না, বরং আমরা ভবিষ্যতের জন্য এমন একজন মানুষকে তৈরি করছি যে একদিন হবে ছেলে, একদিন হবে কারো না কারো স্বামী, কারো না কারো বাবা। তাই আমাদেরকে প্রাথমিকভাবে অর্থাৎ জীবনের শুরু থেকেই আমাদের সন্তানদেরকে সঠিকভাবে গঠন করার দায়িত্ব নিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।